সবাইকে welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো। সো এখন আছি একটা এটা একটা কার্যালয়। এখানে একটা এখানে একটা উপজেলায় আছে, এখানে একটা কার্যালয় আর কি। এখানে সবগুলো কার্যালয় আছে আর কি। সমাজসেবা কার্যালয়, তারপরে কি ফিশারিজ, উপজেলা কার্যালয়, সবকিছু আছে আর কি। সো আমি এখন একটু এক্সারসাইজ করতেছি আর কি। অনেকদিন ধরে এক্সারসাইজ করা হয় না, সো ভালো লাগতেছে অনেক। ঘাম ঝরানো দরকার, বেশ কয়েকদিন ধরে ঘাম ঝরানো হয় নাই, সো একটু ঘাম ঝরাই। আহ আহ ও ও এখানে ভুঁড়ি অনেক বেড়ে গেছে আর কি। সো মানে আসার পর থেকে ফিজিক্যাল এক্সারসাইজ করা হয়নি, আসার পর থেকে ফিজিক্যাল পেটের অবস্থা খুব ভয়াবহ বাড়ছে। সো বেসিক্যালি এটার কারণেই মূলত করা আর কি। বেশিক্ষণ করবো না, কিছুক্ষণ করে চলে যাব। তো আমি জানি না এখানে কি নিয়ম।
মূল বিষয় হচ্ছে এখন বেশ ঠান্ডা পড়তেছে। আজ আজকে হচ্ছে নভেম্বর মাসের চোদ্দ তারিখ, সো অনেক ঠান্ডা পড়তেছে, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে আর কি। Fine, but you know যে এই এই সময়টা সাধারণত ঠান্ডাই হয় আর কি, অনেক অনেক ঠান্ডা পড়ে। বাট আমার কাছে যেটা মনে হচ্ছে যে লাইক অত বেশি ঠান্ডা না যে যতটা আমি ভাবছিলাম যে অনেক বেশি ঠান্ডা হবে, বাট ওই রকম ঠান্ডা না, ঠিক আছে? যতটা ঠান্ডা ভাবছিলাম ওই রকম ঠান্ডা না। It's fine. Like মানে বাসার মধ্যে থাকলে একটা ফ্যান ট্যান দিলে ভালো লাগে আর কি, বাট এরপরে পরে না, রাতের বেলা না দিলেও চলে আর কি। হয় না গ্রামের মধ্যে যেরকম ওয়েদার থাকে আর কি, ওইটা আর কি। আর এই সময় এই সময় সাধারণত ঠান্ডা পড়ে, তবে যেটা হয়েছে মূলত ওয়েদার চেঞ্জের কারণে ওয়েদার চেঞ্জের কারণে মূলত যে ইয়াগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে আর কি। লাইক ওয়েদার যেহেতু চেঞ্জ হচ্ছে, সো I guess যে গরমের পরিমাণটা অনেক বাড়ছে আর কি। সো এটাই আর কি, গরমের গরমের সংখ্যাটা অনেক বাড়ছে। আগে যেমন থাকতো যে নভেম্বর মাসে মোটামুটি বেশ শীত পড়ে যেত, ঠিক আছে? বাট এখন কিন্তু ওইরকম না। এখন এই যে নভেম্বর মাস, আজকে চোদ্দ তারিখ, বেশ গরম লাগতেছে। আচ্ছা, হ্যাঁ, রাসেল খান কমেন্ট করছে কি রকম ঠান্ডা দরকার? খুব একটা ঠান্ডা মানে আমার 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 যেহেতু একটু সাইনাসাইটিসের প্রবলেম আছে, সো আমি আমার কাছে মনে হয় যে হালকা মোটামুটি শীত পড়লে ভালো আর কি, মোটামুটি একটু শীত থাকলে ভালো। বাট এই মুহূর্তে তো দেখতেছি যে মানে ওই রকম শীত না, মানে ফ্যান মানে সুইটিং হয়, মানে প্রচুর মানে গরম লাগে আর কি এরকম, ঠিক আছে? এটা এটা মূলত জল এটা এর কারণটা হচ্ছে মূলত ওয়েদার চেঞ্জের কারণে। আগে যেমন হতো যে আগে নভেম্বর মাসে প্রচুর ঠান্ডা পড়তো আর কি, বাট এখন তো দেখা যাচ্ছে ওইরকম না। বাট বাসা ঘরের মধ্যে থাকলে একটু বেশ ভালো লাগে। সো এই আর কি। আর আমি একটু আসছি গ্রামে, তো গ্রামের যে বিষয়টা হচ্ছে যে গ্রামের এটা গ্রামের বিষয়টা হচ্ছে কি যে গ্রামে ওরা দেখলাম যে অনেক চেঞ্জ হয়ে হয়ে গেছে। লাইক আগে আগে যেটা হইতো সন্ধ্যা হয়ে গেলে মানুষজন এখনো মানুষজন ঘরে চলে যায় আর কি। সন্ধ্যা হয়ে গেলে মানুষজন ঘরে চলে যায়। আম, এটা এটা হচ্ছে শহর আর গ্রামের মধ্যে এটা পার্থক্য আর কি। এই যে আমি এখন বর্তমানে যে জায়গাটায় আছি এখানে প্রচুর সুন্দর আর কি, একদম খুবই সুন্দর একটা জায়গা, নিরিবিলি পরিবেশ, লোকজন কিন্তু চাইলে এখানে এক্সারসাইজ করতে পারে। বাট কাউকে দেখতেছি না, আমি একা এখানে বসে আছি।
একাই এক্সারসাইজ করতেছি, একাই বসে আছি। বাট এই এত সুন্দর একটা প্লেস, আমি এটা, এটা একটা গভর্নমেন্ট অফিস আর কি, এখানে সবগুলা সবাই অফিস। সো এখানে এত সুন্দর একটা জায়গা আছে, মানুষজন চাইলে কিন্তু এখানে করতে পারে, একটা এক্সারসাইজ করতে পারে। বাট সবাই আসলে ওই এখন ফোনে ফোন হওয়ার কারণে সবাই ঘরের মধ্যে বসে আছে, ঘরের মধ্যে বসে বসে মোবাইল টিপতেছে হয়তো, <laughs> এইভাবে চলতেছে। <laughs> আহ রাসেল খান, আচ্ছা রাসেল খান আপনি কমেন্ট করলেন, কমেন্ট করে চলে গেছেন। আহ <laughs> এই যে এখন আমার গরম লাগতেছে অনেক, সোয়েটিং হইতেছে। আসছে অনেকদিন হয়ে গেছে, আম, আহ, বেশ বিশ দিন হয়ে গেছে আর কি, বিশ দিন হয়েছে আমি চট্টগ্রাম থেকে আসছি। সো এখন একটু খারাপ লাগতেছে, <laughs> লাইক অনেকদিন হয়ে গেছে তো একটা ওয়েদার। এখানে আসলে কি একটা জিনিস, এখানে কথা বলার মতো মানুষজন আসলে কম। আমাদের বাসায় যেটা হয় যে মানে কথা বলার মতো অনেক মানুষ আছে, আপনি চাইলে এখানে আমি যে লাইভ করবো, লাইভ করার মতো মানে স্পেস পাইতেছি না। আর গ্রামে যেটা হয় আপনি মনে করেন, আহ, গ্রামের ক্ষেত্রে যেটা হয় যে আপনি যখন আহ, গ্রামে আপনার আহ, কি বলে এটাকে, আহ, ঘর থেকে বেরোবেন সবাই তাকায় থাকবে। আসলে আমরা তো ঘুরতে আসছি, যেহেতু এখন আমি যেহেতু ঘুরতে আসছি, সো এখানে আহ, মানে মা অপরিচিত জায়গা তো মানুষজন হয়তো অনেকে চিনে না আর কি, তো হয় অনেক ইয়া বলে। বাট নিজের জায়গায় থাকলে তখন দেখা যায় এটাও নিজের জায়গা, এ- এটাও তো নিজের জায়গা, বাট ওই যে মানে অপরিচিত তো এই জন্য আর কি। <laughs> সো এই জন্য একটু শাই ফিল হয় আর কি। আর এখানে আমি একটা জিনিস দেখাই, <laughs> এখানে সম্ভবত এই যে এটা, এইটা ভেঙে ফেলছে একদম, এটা ভেঙে ফেলছে। দুঃখজনক ব্যাপার যে এটা ভেঙে ফেলছে। এটা হয়তোবা আমি যতটুকু আইডিয়া করতেছি যে এটা আহ, বঙ্গবন্ধুর, আম, আমি যেটা আইডিয়া করতেছি এটা হয়তো বা যেটা দেখাইলাম এটা হচ্ছে বঙ্গবন্ধুর হয়তো বা মুরাল, মুরাল টাইপের কিছু একটা ছিল, বাট ওইটা ভেঙে ফেলছে। You know, আহ, আসলে আম, পাঁচই আগস্টের পর থেকে আহ, বঙ্গবন্ধুর আহ, প্রতিকৃতি বা মুরাল যা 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 ছিল সবই ভেঙে ফেলছে আর কি। খারাপ লাগে, বাট কিছু আ, এখন দেখতেছি ছবি, ছবি সরায় ফেলতেছে, বঙ্গবন্ধুর ছবিগুলো সরায় ফেলতেছে আর কি। এই ব্যাপারে আমার আসলে ম- আম- আমার মতামত হচ্ছে কি যে আমি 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 আসলে নিউট্রাল থাকতে ভালো লাগে আরকি। আমি আমি কোনো দলের পক্ষে কথা বলি না। বাট আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যদি বঙ্গবন্ধুর অবদান থাকে আরকি, অবশ্যই তো তার তো অবদান ছিল। তার তো দুটো দিক আছে, একটা পজিটিভ একটা নেগেটিভ। সো পজিটিভ দিকটাও আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, নেগেটিভ দিকটাও অ্যাকসেপ্ট করতে হবে। সো পজিটিভ দিকটা যদি আমরা নেই, তাহলে আমরা জাস্ট নেগেটিভ দিকটা চিন্তা করে যে তার পজিটিভ দিকটা ভুলে যাবো, এটা হতে পারে না, ঠিক আছে? সো আমার মতে যে ওনার ছবিগুলো ওনার ছবির সঙ্গে এভাবে সরায় না ফেলে ওনার ছবি ছবির সঙ্গে যদি আপনি আম, আম, স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি রাখতেন তাহলে অনেক ভালো হতো। তারপরে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, সবার ছবিগুলো যদি আপনার ইয়ার মধ্যে থাকে তাহলে আমরা আমরা মনে করতে আমরা জানতে পারতাম যে আমাদের স্বাধীনতা যুদ্ধে যাদের অবদান ছিল বা আমাদের স্বাধীনতা অর্জনের পিছনে যাদের অবদান ছিল, সো তাদের ছবিগুলো দেখে আমরা বুঝতে পারতাম। বাট এখন যেটা হয়েছে যে সবার ছবি আসলে ছবি রাখলেই কি আর না রাখলেই বা কি, এটা তো কোনো ফ্যাক্ট না, ঠিক আছে? এখানে তো কোনো ফ্যাক্ট হয় না। আপনি ছবি রাখলে কি মানুষজন তাদের মনে রাখবে? আপনি যত ছবি সরায় ফেলেন এটা এটা মানুষজন তাদের মনে রাখবে, ঠিক আছে? ছবি রাখলে বা কি আর ছবি না রাখ না রাখলে বা কিছু আসে যায় না। এলেক্স গোপাল সুন্দরবন কমেন্ট করছে, দাদা আমাকে সাবস্ক্রাইব করো। আচ্ছা, আপনাকে সাবস্ক্রাইব করবো, আচ্ছা ঠিক আছে, আমি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিচ্ছি। আচ্ছা এলেক্স সুন্দরবন, আমি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলাম। আপনি মনে হয় নতুন ইউটিউবার, রাইট? <laughs> ইউটিউবে ইউটিউবে কাজ করতে হলে অনেক মানে পরিশ্রম করতে হয়, অনেক অনেক সময় দিতে হয় আর কি। আর আপনি যদি ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালো ভালো ভিডিওস তৈরি করেন, তাহলে দেখবেন যে অটোমেটিক মানুষজন আপনাকে সাবস্ক্রাইব করে দিবে আর কি। তো এই আর কি ওয়েদারের বিষয়টা হচ্ছে, আচ্ছা ছবি নিয়ে কথা বলতেছিলাম। তো ছবি আসলে ছবি রাখলেও কি বা আসে যায়, না রাখলেও কি বা আসে যায়, কোনো কিছুতেই কোনো কিছু যায় আসে না। সো এইভাবে ছবি যদি সরায় ফেলতেছে, এটা আমার কাছে মনে হচ্ছে যে না সরাইলেও ভালো হতো আর কি, ঠিক আছে? এটাই। তো আপাতত আহ প্ল্যান হচ্ছে থাকবো আরো কয়েকদিন থাকবো এখানে, ভালো লাগতেছে। আর আমাদের মূল বিষয় যেটা হচ্ছে যে আহ মানুষের আহ একটা জায়গা থেকে আরেক জায়গায় যখন যখন আপনি যাবেন, লাইক একটা জায়গা থেকে, আচ্ছা এলেক্স গোপাল সূত্রধর সাবস্ক্রাইব হয় নাই, আচ্ছা ঠিক আছে আমি আমার এখন লাইভে আছি তো আমি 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 স্ক্রিনশট নিয়ে রাখতেছি। যখন আমি এখন লাইভে আছি তো লাইভ থেকে সম্ভবত সাবস্ক্রাইব করা যায় না। আপনার ইয়াটা আমি স্ক্রিনশট নিয়ে রাখলাম, আমি লাইভ থেকে লাইভটা শেষ হওয়ার পরে আমি না হয় সাবস্ক্রাইব করে দেবো, তারপরে ট্রাই করে দেখি। উম লেক্স গোপাল সূত্রধর। আচ্ছা, আমি আপনাকে আমি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, সমস্যা নাই। আমি এখন লাইভটা শেষ করি, লাইভটা শেষ করে দেওয়ার পর আমি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, don't worry. এখন আমি লাইভে আছি তো, সো লাইভ থেকে এখন আমাকে সাবস্ক্রাইব করতে হলে আমাকে লাইভ থেকে বের হইতে হবে, তো এটা আর কি। তো মনে করেন যে আছে না, মানে বিষয়টা হয়েছে কি যে ওয়ে ওই আমাদের কাছে আমাদের লাইফে ওয়েদার জিনিসটা অনেক অনেক বেশি ইফেক্ট করে। লাইক আপনি যদি ধরেন আপনি যদি চিন্তা করেন যে শীতকালে কিভাবে চলবেন, শীতকালে একটা এখানে আসার পর আমার কাছে একটা ফান মজার জিনিস হয়েছে যে আমার পুরোনো দিন অনেকগুলো স্মৃতি আছে, ওগুলো আমার কাছে মনে হচ্ছে দেখতেছি পুরোনো দিনের। হ্যাঁ দাদা তোমার বাড়ি কোথায়? ভাইয়া আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে। আমার আমরা আমার বাড়ি এখানে চট্টগ্রামে আর কি, বেসিক্যালি চট্টগ্রামে। তবে আমি আমার নানুর বাড়ি হচ্ছে রংপুরে, আমি এখানে ঘুরতে আসছি, আমি বাংলাদেশে আর কি। তোমার বাড়ি কোথায়? তুমি তুমি কোথা থেকে বলছো? তো এই আর কি। তো এখন ইফেক্ট করে অনেক কিছু যে আপনি আচ্ছা আচ্ছা দাদা আমি নতুন চ্যানেল খুলেছি। আচ্ছা আপনি যেহেতু নতুন চ্যানেল খুলছেন, সো আপনাকে এটা নিয়ে অনেক কাজ করতে হবে, অনেক ভালো ভালো কন্টেন্ট বানাইতে হবে, ভিডিওস বানান, তারপরে আপনি চাইলে ব্লগ ভিডিও বানাইতে পারেন, শর্ট ভিডিও বানাইতে পারেন। এগুলো বানাইলে আপনি ভালো ভালো ভিডিওস যদি বানান তাহলে দেখবেন যে আস্তে আস্তে চ্যানেলটা গ্রো গ্রো করবে আর কি। না হলে শুধু আপনি যত ভালো ভালো ভিডিওস বানাবেন তত আপনার চ্যানেলটা গ্রো করবে, ঠিক আছে? আপনি ট্রাই করেন, ভাইরাল হতে পারবো তো। আসলে ভাই ভাইরাল হওয়াটা অনেক ডিফিকাল্ট, ভাইরাল হওয়াটা এত সহজ কিছু না। আর ভাইরাল হতে হলে আপনাকে ভাইরাল হতে হলে আপনাকে ফানি ফানি অনেক কিছু তৈরি করতে হবে, লাইক মজার মজার অনেক কন্টেন্ট বানাইতে হবে। তো ওই টাইপের যদি কন্টেন্ট বানাইতে পারেন তাহলে আপনি অবশ্যই ভাইরাল হবেন আর কি। তো ট্রাই করেন ফানি ফানি মজার মজার, সবচেয়ে ভালো হয় আপনি ব্লগ টাইপের, মানে কোথাও ঘুরে ঘুরে ভিডিও তৈরি করলেন, ভালো করে এডিটিং করলেন, তাহলে আপনি হয়তো ভালো ভিডিও বানাতে পারবেন, ভাইরাল হতে পারবেন, ঠিক আছে? আর এটাই ট্রাই করেন, ট্রাই করলে আপনার আপনি যদি ট্রাই করেন তাহলে দেখবেন যে আপনার চ্যানেলটা খুব তাড়াতাড়ি দাঁড়ায় গেছে আর কি। অনেকে আছে না আমাদের এখানে, আমার চার অনেকে আছে যে খুব উইদিন শর্ট পিরিয়ড খুব ভালো ভালো কিছু কন্টেন্ট বানায়, চ্যানেলটাকে দাঁড়ায় দাঁড় করায় ফেলছে। বাট আবার অনেকে আছে অনেকদিন ধরে ট্রাই করতেছে, ঠিক আছে? তো ট্রাই করার পরও কাজ হয়নি আর কি।
আমি কমেডি শর্টস আমি কমেডি শর্টস বানাই। হ্যাঁ, আপনি কমেডি শর্টস বানান, ঠিক আছে। Comedy shorts comedy shorts video তো শর্ট ভিডিও ক্ষেত্রে আপনি সবসময় একটা জিনিস ট্রাই করবেন যে আপনার ফেস আর ভয়েস এই দুটো যাতে অবশ্যই থাকে। মানে আপনার চ্যানেলে সবসময় যাতে আপনি যে শর্টগুলো বানাবেন সেখানে আপনার নিজস্বতা থাকবে, আপনার নিজের নিজের যে আপনার নিজের ফেসটা থাকবে আর ভয়েস থাকবে, দুটো যে কোনো একটা থাকলে হবে আর কি। বাট কখনো অন্য কোনো কিছু, অন্যের কন্টেন্ট বা এগুলো কখনো দিবেন না। আপনি নিজের যে জিনিসগুলো এগুলো দিবেন, তাহলে আপনার চ্যানেলটা এরকম। তবে শর্ট ভিডিও থেকে শর্ট ভিডিওতে যেটা সমস্যা হয়েছে, শর্ট ভিডিও থেকে আর্নিং আসলে কম। শর্ট ভিডিও থেকে আপনি খুব একটা বেশি আর্ন পাবেন না। মানে আপনার চ্যানেলটা যদি মনিটাইজ হয়ও আপনি খুব একটা বেশি আর্ন আর্ন করতে পারবেন না। আপনার চ্যানেলটাকে আপনি সবচেয়ে ভালো হয় আপনি যদি লং লং ভিডিও তৈরি করেন তাহলে সেক্ষেত্রে ভালো হয়। কারণ শর্ট ভিডিও থেকে খুব মানে আর্নিং এর ব্যাপারটা খুব কম, অল্প আর কি। ধরেন শর্টে আপনার কত ভিউজ হলে যেন দেয় আর কি, ঠিক আছে? তো মানে লং ভিডিও বানাইলে ভালো হয়। আপনি যে ভিডিওটা বানান, আপনি যেহেতু কমেডি ভিডিও বানান, ওইটা যদি আপনি লং ভিডিওতে, ওইটা যদি লং মানে পাঁচ ছয় মিনিট একটা ভিডিও হিসেবে যদি আপনি আপলোড করে দেন, তাহলে ওইটাই কিন্তু আপনার ভালো ভালো ভিউজ পাবে আর কি। আর শর্টে ভিউজ ভালো আসে, কারণ মানুষ শর্ট ভিডিও, রিলস, শর্ট এগুলো বেশি দেখে আর কি। মানুষ রিলস বেশি দেখে, ফেসবুকে রিলস বেশি দেখে, তারপর ইউটিউবে শর্ট ভিডিওগুলো বেশি দেখে। সো আমার মনে হয় এটা এটা বানানোই ভালো আর কি। <laughs> আচ্ছা, অনেক কথা বলে বলে ফেললাম। আপনার যেটা ভালো লাগে আপনি সেভাবে করেন আর কি। সো এখন এই আর কি। আচ্ছা, অনেক রাত হয়ে গেছে, সো আমার মনে হয় রাত হয়ে গেছে, সো চলে যেতে হবে। আঠারো মিনিট হয়ে গেছে।